সবাইকে জয়গুরু জানিয়ে শুরু করছি আমি দীপা, নতুন একটা এপিসোড। আজকে বাদে কালকেই কিন্তু লক্ষ্মী পুজো। তো প্রত্যেকবার আমরা লক্ষ্মী পুজোতেই কিন্তু ধানের শীষ লক্ষ্মী ঠাকুরের কাছে যেটা দেওয়ার পদ্ধতি থাকে সেটা কিন্তু আমরা এরকম করে একসঙ্গে সবগুলোকে বেঁধে তারপর দিয়ে থাকি। কিন্তু আজকে আমি দীপা আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা এই ধানের শীষ দিয়ে crafting idea, যেটা প্রথমবার দেখলেই আপনারা সবাই তৈরি করতে পারবেন। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয় এবং ইউনিক হয়। তো চলুন, এটা তৈরি করার জন্য অবশ্যই লাগবে ধানের শীষ। তো চলুন প্রথমে মাঠের থেকে ধানের শীষগুলো আমি কেটে নিয়ে আসি। দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ধানের শীষগুলো নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমি মাঠ থেকে এই যে একদম কচি ধানের শীষগুলো কেটে নিয়ে এসেছি কেচি দিয়ে। আপনারা চাইলে কিন্তু শুকনো ধানের দিয়ে এটা করতে পারেন। তো চলুন এবার শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে একদম শেষ থেকে শুরু পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু এটা ঠিকঠাক মতো তৈরি করতে পারবেন। প্রথমে এই যে ধানের পাতাগুলো, এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখুন, এরকম করে এগুলোকে সবগুলো আমি এইভাবে ছাড়িয়ে নেব। এটা কিন্তু কচি ধানের শীষ, তাই একটু সাবধানে করবেন, নাহলে পাতাগুলোতে কিন্তু হাত কেটে যেতে পারে। দেখুন কতগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এইভাবে এর যে মেইন মাঝখানের শীষটা থাকে সেটা ধরে এইভাবে একটু টান দিলেই কিন্তু এগুলো ছাড়ানো হয়ে যায়। এই যে দেখুন, এই যে ঠিক এইভাবে আমি বেশ কিছু এই যে ছাড়িয়ে নিয়েছি। যদি প্রয়োজন লাগে তাহলে এখান থেকে আবার ছাড়িয়ে নেব। এটা হলো আমার গতবারের ধানের শীষ, যেটা ঠাকুরকে দিয়েছিলাম। দেখুন কোনো ডিজাইন করিনি, তো এবার একটা ডিজাইন করব, সেজন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যেটাই করি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, সেটা রান্না হোক বা ক্রিয়েটিভ কিছু। তো চলুন এবার শুরু করা যাক। ধানের শীষগুলো প্রথমে একটু বড় রাখার চেষ্টা করবেন, প্রয়োজনে এটা কেটে নেওয়া যাবে। তো প্রথম এখান থেকে আমি 6টা ধানের শীষ নিয়ে নেব। নিয়ে নিয়েছি। একটা ধানের পাতা নিয়ে প্রথমে এই 6টাকে সুন্দর করে বেঁধে নেব। এবার 4টে একদিকে রেখে দুটো একদিকে এইভাবে নিয়ে নেব। দেখুন, এটা বলে বোঝানোর কিছু নেই, ভিডিও দেখে বুঝে নিতে হবে। 4টে ধানের শীষের এটাকে একদিকে নিলাম আর দুটোকে এদিকে নিলাম।
একটাকে এইভাবে এর উপরে বসিয়ে দেব ঠিক মাঝ বরাবর, আর একটা ধানের শীষকে এইভাবে বসিয়ে দেব। দিয়ে এই দুটো ধানের শীষকে এই পাশে নিয়ে আসতে হবে। দেখুন যেভাবে করছি, আর এই মাঝের বাঁদিকের দুটোকে ডান দিকে নিয়ে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে করলাম। এবার এই যে দুটো ছিল এই পাশে কম লাগছে, সেই জন্যে এইখান থেকে এটাকে এইভাবে ঘুরিয়ে এদিকে আনতে হবে, আর এটাকে ঘুরিয়ে এদিকে আনতে হবে। তাহলে এবার বরাবর হয়ে গেল, এদিকে চারটে এদিকে চারটে। দেখুন আবারও এখান থেকে ধানের শীষ নেব, আবারও এইভাবে একটা দিয়ে দেব এটা সমান করে, আর এদিকেও একটা দিয়ে দেব এর সমান করে। এবার এই চারটেকে আস্তে আস্তে ঘোরাতে হবে, এর একটা, এর একটা, এর একটা, এর একটা। দেখুন এর একটা, এর একটা, এর একটা, মানে ডান দিকের একটা বাঁ দিকের একটা। এই যে দেখুন এভাবে এটা তৈরি করতে করতে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আর এই যে যেটা হলো, এটাকে এবার অপোজিট দিকে ঘুরিয়ে দিতে হবে। এটা কিন্তু একটু ধৈর্য নিয়ে করতে হবে, এক হাতে করলেই সুবিধা হয়, তবে আপনারা যদি পারেন তাহলে অন্য একজনের হেল্প নিয়ে তাকে এই কটা ধরতে দেবেন, আপনি এই কটা ধরবেন, তাহলে দেখবেন অনেক সময় ইজি হয়ে যায় কাজটা। আবারও একটা দিয়ে দিলাম, এর উপর একটা দিয়ে দিলাম, আবার এদিক থেকে একটা, এদিক থেকে একটা।
এদিক থেকে একটা, এদিক থেকে একটা। দেখুন বন্ধুরা, ডিজাইনটা কত সুন্দর তৈরি হয়েছে দেখে বুঝতে পারছেন? যতগুলো ধান নিয়েছিলাম বেশি লাগেনি কিন্তু এখনো এতগুলো আছে। আপনারা চাইলে কিন্তু আরো এটাকে চওড়া এবং বড় করতে পারেন। এই যে দেখুন, এখানে আমি আরো দুটো দিয়ে দেব। এই যে একই রকম করে এদিকে একটা আর এদিকে একটা। আবার সেই একই পদ্ধতি, বাঁদিক থেকে ডান দিক একটা করে নিতে হবে। এই দেখুন, একটা ডান দিক থেকে দিলাম, একটা বাঁদিক থেকে। এই দেখুন, একটা ডান দিক থেকে আর একটা বাঁদিক থেকে। যারা মোটামুটি চুলের বেনুনি করতে পারেন তাদের কাছে কিন্তু খুবই এটা ইজি ব্যাপার। তো আপনি কোন স্টেট থেকে এটা দেখছেন, আপনার ওখানে ধান কি এখনো ফলেছে, কেমন ধান হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন, ডান দিক বাঁ দিক করে এই লাইনটাও আমি করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে না এটাকে। এই পর্যন্ত মোটামুটি আমি করে নিয়েছি। এবার এর মধ্যে আর আমি ধান দেব না, এগুলো শীষগুলো একটু ভেঙে গেছে, এগুলো দেওয়া যাবে না। আপনারা চাইলে আরো চওড়া করতে পারেন, ওখানে আরো ধান আছে আমার। তবে এবার ডিজাইনটাকে আমাদের ঘোরাতে হবে। তো চলুন এবার কি করে ঘোরাতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানেও একটা গিট দিয়ে এটাকে এইভাবেও কিন্তু ঝোলাতে পারেন, সেটাও কিন্তু সুন্দর লাগে। তবে এটা ঘুরিয়ে নিলে ডিজাইনটা আরো বেশি ভালো লাগে। তো চলুন ঘোরানোটা দেখিয়ে দিচ্ছি। তো এটাকে ঘোরানোর জন্যে এই ধানের শীষ দেওয়ার পরে এই যে গোড়ার দিকটা হচ্ছে, এটাকে জাস্ট ধানের শীষ না দিয়ে এটাকে আগে ধানের শীষের মতন এর ভেতরে দিয়ে দিতে হবে। এদিক থেকে একটা আর এদিক থেকেও যে একটা ডিজাইন থাকছে সেটাকেও এর মধ্যে দিয়ে দিতে হবে। এই যে দেখুন, দুদিক থেকে এটাকে দিয়ে দিলাম। যেভাবে আমরা উলের কোনো জিনিস তৈরি করলে যখন সেটা কমপ্লিট হয়ে যায় তখন যখন সেগুলোকে আমরা আস্তে আস্তে বন্ধ করি, ঠিক সেরকম করে এদিক থেকে একটা, এদিক থেকে একটা এটা দিয়ে দিলাম। দিয়ে সেম ভাবে আবার এটাকে বাঁদিক আর ডান দিক করতে থাকবো। দেখুন, প্রথম একটাকে যে ঘুরিয়ে দিয়েছিলাম সেটা এই যে এই দিকটা, এবার এখান থেকে আবার যেটা পারলাম এই যে একদম লাস্টের যেটা, সেটাকে আবার এইভাবে এর মধ্যে ঘুরিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে এগুলো কমে আসতে থাকবে। দেখুন আবার একই রকম করে 1 2 লেফট রাইট এইভাবে এটাকে দিতে থাকবো। এটা কিন্তু খুব সাবধানে করতে হবে, এটা মিস করলে কিন্তু ডিজাইনটা সুন্দর হবে না। এভাবে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু আস্তে আস্তে করলে কিন্তু এটা একদম ইজিলি সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো এভাবে ঘুরিয়ে দিয়ে তারপর দেখাচ্ছি।
এটা কিন্তু আমি একদম ফার্স্ট টাইম তৈরি করছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভাবছিলাম কেমন হবে, কিন্তু আপনারাই বলুন কেমন হলো। আমার তো বেশ ভালো লাগলো এটা। দেখুন বন্ধুরা, ছটা দিয়ে শুরু করেছিলাম, লাস্টে সেই ছটাই আছে। এই যে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা আছে। এই ছটাকে আবার কমপ্লিট করে দেবো। এই দুটো এদিক থেকে দেবো, এই দুটো এদিক থেকে দেবো, আর এটাকে এই মাঝখানটাকে এইভাবে নিয়ে নেব। ব্যাস, দেখুন এটা পুরো কমপ্লিট হয়ে গেল। দুটো আছে, এই দুটোকে একটা ধানের এই যে পাতা দিয়ে সুন্দর করে এখানটায় গিট্টি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে একটা পাতা দিয়ে আমি এই যে পেঁচিয়ে নিয়েছি ঝোলানোর জন্যে। এটা হলো ফাইনাল লুক। দেখুন দুদিক থেকে কতটা সুন্দর হয়েছে। আজ বাদে কাল কিন্তু লক্ষ্মী পুজো, তো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এটা তৈরি করবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছিল। ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, সবাইকে শেয়ার করবেন। এটা তৈরি করার জন্য সবাইকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ক্রিয়েটিভ ভিডিও বা নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার পুজো খুব ভালো কাটুক। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো একটা এপিসোডে। সবাই ভালো থাকবেন, দেখতে থাকবেন diparrannaghor। নমস্কার।